তো আমাদের উপরে ছাত্রলীগ অতর্কিত হামলা করছে। অতর্কিত হামলা করা প্রথমত পুলিশ নিরপেক্ষ ছিল যতটুকু ছিল, এরপরে দেখছি যখন ছাত্রলীগকে আমরা তাড়াই দিতে সক্ষম হয়েছিলাম তখন পুলিশও আমাদের উপরে অতর্কিত হামলা করছে। এবং আমার পিছনের সাইডটা দেখতে পারেন সবগুলো পুলিশের গুলি।
আমরা সুষ্ঠু বিচার চাই।
আমাদের ফোন দিছিল, ফোন দেওয়ার পর বলছে যে এ জায়গায় লোক মিসিং আছে। আমরা ওইভাবে বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, পরে আমরা একজন উদ্ধার করি। আমরা উদ্ধার করা মাত্রই ছাত্ররা আমাদের কাছ থেকে এটা নিয়ে নিয়েছে।
আস্তে আস্তে কিন্তু এই পথচারী সহ বিভিন্ন অটো, গাড়ি এবং সরকারি যে বিভিন্ন বাসভবন রয়েছে সেখানে তারা কিন্তু চড়াও হয়ে হামলা চালায়। এই সরকারি জানমালের উপর রক্ষার জন্য সাথে সাথে পুলিশ তাদের নিবৃত করার জন্য তাদেরকে প্রাথমিকভাবে নিবৃত করার চেষ্টা করে। তারা শান্ত না হলে তখন পুলিশ লাঠিচার্জ করে। এক পর্যায়ে আন্দোলনকারীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল সহ পটকা এবং কাচের বোতলও ছুঁড়ে মারে। তো পুলিশ সরকারি জানমাল এবং এখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বাসভবন আপনারা জানেন লেকপাড় কেন্দ্রিক রয়েছে, এই রক্ষার্থে পুলিশ তখন তাদের ধাওয়া ধাওয়া করে এবং।